আলোচনা এই জায়গায় আমার একটা কথা না কইলে আর ভাল লাগবো না। ওই ভক্তের বাড়িতে দয়াল গেছে, ফাল্গুন চৈত্রী মাস, দয়াল যখন গেছে পানি দিয়া পাউটাও ধুয়া ফ্যান সাইরা দিছে, ফ্যান সাইরা দিছে। এর মধ্যে আবার অনেক ভক্তর আছে, ফ্যানের বাতাস তো দিতে আছে, মানে পাখা দিয়েও বাতাস করতেছে। তো আবার এদিক দিয়ে খাবারের আয়োজন করা হয়েছে। যা হোক, দয়ালকে পাওটাও ধোয়ালো, খাওয়ার আগে পুকুরের ঠান্ডা পানি দিয়া দয়ালকে গোসলাসল করাইলো। পরক্ষণে দয়ালকে সামনে সুন্দর করে আসন পেতে দিয়ে সেখানে অনেক রকমের খানা দয়ালের জন্য হাজির করছে। তো ওই সব মানে ভক্তদের মাঝে একজনে ভক্ত হয় নাই, সে আবার লক্ষ্য করে দেখছে যে দয়ালের কিভাবে ভজন সাধন করতে হয়। তো দেখে আবার ওই লোকটার খুব ভালো লাগছে, যাহারে একজন মানুষে আসার সঙ্গে সঙ্গে হাতটাও ধুইয়া দিল, শরবত টরবত খাওয়াইলো, আবার গোসল আসল করে কি সুন্দর তার সামনে মানে সেবা দিল, উপরে ফ্যান করতেছে, কেউ বা পাখা দিয়ে বাতাস করতেছে। তো যাজ্ঞা জীবনে তো অনেক সময় পার করে দিছি, তাহলে একটা মুর্শিদের কাছে আমিও যাই, আমিও মুর্শিদের সেবা করি ওদের মতন। তোর মনেও সাধ জাগছে, ও গিয়া মুরিদ হইছে, মুরিদ হইছে তো হইছে একবারে ভরা পৌষ মাসে, পৌষ মাঘ মাস একবারে শীতকালে কয় বাবা।
তো দয়াল রে বলে আসছে, দয়াল আপনি আমার বাড়িতে একটু যাবেন, আমি আপনার সেবা করব। তো দয়ালে খুশি হয়ে গেছে। তো দয়ালে দয়ালে যাওয়ার সাথে সাথে ওই যে ওর মনে ওর মনে রাখছে যে কি করতে হয়। দয়ালে যাওয়ার সাথে সাথে টুল একখানে ফালাইয়া সুন্দর করে পাউটাও ধুয়ে দিচ্ছে, কিছু শরবত ঠান্ডা কিছু শরবত দয়ালকে দিছে, দয়ালে খাইছে। তারপর মনে মনে ভাবে যে দয়ালকে যে দুপুর বেলায় খাবার দিব তার আগে তো একটু গোসল করাইতে হবে। তো দয়ালকে ওই পুকুর পাড়ে নিয়ে গেছে, টাগইয়ের যে ঠান্ডা পানি বাবা বুঝেন তো ঠেলা, হ্যাঁ কচুরি পানা ভর্তি ওই পাগারের পাড়ে নিয়ে গিয়া ঠান্ডা পানিতে এমন মানে গোসল করাইছে, মানে দয়ালের তো একেবারে হ্যাঁ এমন অবস্থা, হাত মুখ মুছাইয়া নিয়ে গেছে কোথায়, ফ্যানের নিচে। আবার তার অর্ধাঙ্গিনে কয় আয় আয় তাড়াতাড়ি আয়, এনে তো আমি আর তুই ছাড়া কেউ নাই, দয়ালে বাতাস কর, গোসল নি পাখানি হাতে। তো উপরে ফ্যান ঘুরে আবার এই যে পাখা দিয়ে বাতাস করে, তাইলে বুঝেন ঠেলা দয়ালের কি অবস্থা। হ্যাঁ তো এমন অবস্থায় দয়াল খানা আর খাইব কি বাবা, ওই খানা টানা আনার জন্য ভিতর বাড়ি গেছে, আইসা দেখে দয়াল তো একবারে মানে শক্ত হয়ে রইছে, লড়ে সরে না, লড়ে সরে না। এখন ভক্ত তো মানেই হয়ে গেছে, কে রে দয়াল এত সেবা যত্ন করলাম, এখন খানা খাওয়াবো, এই সময় দয়াল লড়াচড়া করে না, কারণ কি? এখন এই যে তার যে স্ত্রী সে বলতেছে এই যে দয়াল তো মনে হয় নাই। এখন এই দৃশ্য দেখে পাড়া প্রতিবেশী জুটছে। এখন পাড়া প্রতিবেশী জুইটা দেয় কি মানে পিসাব তো একবারে শেষ। পাড়া প্রতিবেশী কানাকানি করে, ওই কানাকানি শুই না ওই ভক্ত কইতাছে, আরে তোমরা কানাকানি কইরো না, ভক্ত আমি ঠিকই আছিলাম, আসলে গুরু হইল ভজনে টিকলো না, গুরুই ভজনে টিকলো না, দোষ আমার না। আজকে আমার দয়ালের কাছে জিজ্ঞাসা করছিলাম অনেক কিছুই, তো এও কথা জিজ্ঞাসা করছিলাম যারা বায়াত হইব না জীবনে প্রতিজ্ঞা কইরা বইছে তারা জানি বায়াত হয়, এই সম্পর্কে আপনি কিছু আলোচনা রাখবেন কি বাজান বলছিলাম না? আর যারা বায়াত হয় নাই হইব হইব কইল অতএব তারা মারা গেল হইতে পারলো না, তাদের পরিস্থিতিটা কেমন হবে, তাদের স্থানটা কোথায় হবে, এই যে আলোচনাগুলো রাখছিলাম। তো আমার গানের মধ্যে অনেক কথা বলছি, তো এই জায়গায় আমার দয়াল আমার একটা কথা বলছে যে মানুষ রতন করো তারে যতন যদি মনে চায়। আচ্ছা গানের মধ্যে কবি এই কথা লিখছে, ঠিক আছে, আবার কবি এও কথা লেখছে, আগে জ্ঞান দিয়ে মনে বাধ্য করো বাদে তোমার যে ছয়জন, জ্ঞান দিয়া মনকে বাধ্য করো। ওই মন দিয়ে যদি তোমার গুরু ভজন করো, ওই ভজন হবে না। মনটাকে আগে জ্ঞান দিয়ে বাধ্য করতে হবে। এজন্যই আমার ভিতরে আল্লাহ জ্ঞান, মন, বিবেক দিয়েছে। আমি যদি মন দিয়ে ভজন করি হবে বাবা? কালকে আমার পর্যন্ত আমার গুরু ভজন হবে না। তাহলে কি বলেছে? মন বাবু আর জ্ঞান মহাজন, চেয়ারম্যান পদপ্রার্থী দুইজন। এখন মন বাবুকে যদি আমি চেয়ারম্যান বানাই, আমার দেহের অবস্থা হবে কি বাবা? হ্যাঁ, সকালেই অকাল হইতে আর দেরি হবে না। তার কারণ আমার মধ্যে ছয় রিপু বাস করে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তাদের উত্তেজনা আমার দেহটা অকালেই সকালেই অকাল হয়ে যাবে। তাই তো কবি বলেছে, জ্ঞান দিয়া মনকে আগে বাধ্য করো। তাই ষোলো জন হস্তান্তর করে যে জ্ঞান ভোট দিয়েছে জ্ঞান বাবুরে, তার মন বেটা পালাবে ডরে, এই দেহ রাজ্যে চলবে সুবিচার। দয়াল, আপনি তো অনেক কথাই বললেন, তা তো আমারও ভালো লাগছে, কিন্তু এই সমস্ত আলোচনার ধারে কাছে যে আপনি আসলেন না, এই দুঃখটার থোয়ার জায়গা নাই। ভালোই ভালো। তবে তার গানের মধ্যে একটা কথা আমার জানার বিষয়, এই যে যে নদীতে অগাধ পানি, ওই নদীতে নাকি, ওই নদীর পানি দিয়ে নাকি অজু করলে জীবনে অজু ভাঙে না, বলছে না গানের মধ্যে কথাটা? আমরা দেখা যায় নামাজ পড়তে গেলেই মানে এরকম ওরকম হয়, দৌড়াইয়া গিয়ে আবার অজু করি। তো দয়াল, এই যে কথাটা, যে নদীতে অগাধ পানি, এই নদীটা আমার এই দেহের মধ্যে কোথায়, আর আমি কিভাবে অজু করব? পানি তো লাগবো নাকি? অগাধ পানি আছে এটা জানলাম, কিন্তু কিভাবে আমি অজু করব, তার পানিটা কিভাবে আমার দেহ থেকে আমি কিভাবে অজু করব, তার নিয়ম নীতিটা কি, এই নদীটা কোথায়? ছোট্ট করে আমি আমার দয়ালের কাছে এই কথাটা রাখলাম। তো যাক, এবার মৌখিকভাবে কিছু রাখবো না বাবা, গানের মধ্যে কিছু জিজ্ঞাসা করি যদি দয়ালের কৃপা হয়। তবে আরেকটা বিষয় বাবা, শিষ্য সেবক বালক তারপর হয় ভক্ত, কিন্তু আজকে খেয়াল করতে হবে পালাটা দেওয়া হয়েছে আমাকে শিষ্য, কি বাজান শিষ্য, শিষ্য। এজন্যই আমি এখান থেকেও প্রশ্ন করতে পারবো, ওখান থেকে সব জায়গায় থেকে আমি প্রশ্ন করতে পারবো। আমি হলো শিষ্য। আমি কর্ম করতে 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 কোনো এক সময় সেবক হবো, কি বাবা? হ্যাঁ, গুরু দাসী রূপে আমি আমার গুরুর ভজন করব। শিষ্য সেবক যখন হয়ে যাব তখন আমি বালকে পরিণত হব, এবং বালকে হয়ে যখন আমার কর্ম পরিশুদ্ধ হয়ে যাবে আমি হয়ে যাব ভক্ত। ভক্ত হলেই হবে না, সেখানেও আমার কর্ম আছে।
তাই এবার আমি একটা গান আমি আমার দয়ালের কাছে রাখি। ধন্যবাদ সবাইকে। বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ, বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ, বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ, হাদিসেও আছে তাহার বিবরণ। দয়ালু যিনি রাসূল তিনি, খুদাও বলেছে লালন। দয়ালু যিনি রাসূল তিনি, খুদাও বলেছে লালন।
বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ, বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ, হাদিসেও আছে তাহার বিবরণ। দয়ালু যিনি রাসূল তিনি, খোদাও বলেছে লালন। দয়ালু যিনি রাসূল তিনি, খোদাও বলেছে লালন।
কোন শক্তি কিভাবে অর্জন করিলে দয়াল বলিয়া তোমায় করব সম্পাদন। কোন শক্তি কিভাবে অর্জন করিলে দয়াল বলিয়া তোমায় করব সম্পাদন। ওরে রেসালাতার খেলাফত আর হয় কামিলিয়াত,
খেলাফত আর হই কামিয়া,
রেসালাতার খেলাফত আর হয় কামলিয়াত, কার এই কুনিয়াত কি তার প্রয়োজন। দয়ালু যিনি রাসূল তিনি, খুদাও বলেছে লালন। দয়ালু যিনি।
দয়ালু রাসূল তিনি, খোদাও বলেছে লালন। দয়ালু যিনি রাসূল তিনি, খোদাও বলেছে লালন।
আমি বায়াত হবার পরে কিভাবে কি অর্জন করে ধরিব দয়াল তোমারই রং। আমি বায়াত হবার পরে কিভাবে কি অর্জন করে ধরিব দয়াল তোমারই রং। তোমার রং ধরল না যারা, খেলাফত কি পাবে তারা।
তোমার রং ধরো না যারা, খেলাফত কি পাবে তারা।
তোমার রং ধরল না যারা, খেলাফত কি পাবে তারা, না কি পাবে তোমার আত্মীয় স্বজন।
দয়ালু যিনি রাসূল তিনি, খুদাও বলেছে লালো।
দয়ালু যিনি রাসূল তিনি খোদাও বলেছে লালন। দয়ালু যিনি রাসূল তিনি খোদাও বলেছে লালন।
আহলে বায়াতের যারা দুনিয়া মানলো না যারা, পাবে কি সাজা বলো বিবরণ। আহলে বায়াতের ধারা দুনিয়া মানলো না যারা, সাজা কি পাবে তারা বলো বিবরণ। তারা দুজকে কি ভেস্তে যাবে নাকি স্বয়ং আল্লাহ পাবে?
দোজখে কি বেহেশতে যাবে নাকি স্বয়ং আল্লাহ পাবে?
দুজকে কি ভেস্তে যাবে নাকি স্বয়ং আল্লাহ পাবে? ঘূর্ণি পাকে পড়িয়া কান্দে আবুলের জীবন। দয়ালু যিনি রাসূল তিনি, খুদাও বলেছে লালো।
দয়ালু যিনি রাসূল তিনি খোদাও বলেছে লালন। দয়ালু যিনি রাসূল তিনি খোদাও বলেছে লালন।
বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ,
বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ,
বুঝিলে কোরআন মিলে তার প্রমাণ, হাদিস আছে তাহার বিবরণ। দয়ালু যিনি রাসূল তিনি, খুদাও বলেছে লালো। দয়ালু যিনি রাসূল তিনি,
খোদাও বলেছে লালন। দয়ালু যিনি রাসূল তিনি খোদাও বলেছে লালন।
ওহে আমার ও গুরু ধন গো গুরুধন, আমার ভজন সাধন না, দয়া করে ও গুরুধন গো, তোমার চরণে দাও ঠাই, তুমি বিনে আমার কেউ নাই। দয়াল গো এই ভব সংসারে রাবেয়া বসরি নাম ছিল তার, এ শাস্ত্র জানে সকলে, এমনই ইবাদত করত গো। আমরা শনিবারে পাই জীবনে রাবেয়া বসরি বিয়া বসে নাই, ঘর সংসার বাড়ি গাড়ি গো চাইল না সংসারে, দিনে রাত্রি শুধু মাওলার ইবাদতি করে। এত ইবাদত দেখায় আমার মাওলা, আমার মাওলায় আপের সাই কিবরিয়া স্বয়ং হাজির হইয়া জিজ্ঞাসা করে, বলো না রাবেয়া, বলতেছি ডাকিয়া, রাবেয়া এই যে তুমি এত ইবাদত করো, তুমি যে এত ইবাদত করো আমার বেহেশতের আশায়। রাবেয়া বাসরি বলে, মাওলা তোমার বেহেশতের আশায় আমি ইবাদত করি না, তাহলে দুজকের ভয়ে? বলে, হে মাওলা, আমি যদি দুজকের ভয়ে ইবাদত করে থাকি, আমার ইবাদত যদি দুজকের ভয়ের কারণেই হয়, তুমি সবচাইতে কঠিন দুজক, আমি দুজকের মধ্যে তুমি আমাকে নিক্ষেপ করো, আমি রাবেয়া বসরি জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাব, আমি সেখানেও তোমারই ইবাদত করব। মাওলা বলে, রাবেয়া তুমি বেহেশতের আশা করো না, দুজককে ভয় করো না, তাহলে কিসের আশা ইবাদত করো? সেদিন রাবেয়া বসরি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, মাওলা রে, চাই না টাকা চাই না করি রে, মাওলা বলতেছি তোমারে, তোমার কাছে পাইলে আমার সকল জ্বালা সারে, আমি তোমায় পাইলে সবই রে পাবো,
তোমায় পাইলে সবই পাবো।
আমার কুলমান দিয়া দিব রে কালো সাপ, তোমায় পাইলে সবই রে পাবো।
আমার কুলমান দিয়া দিব রে, তোমায় পাইলে সবই পাবো।
বাবা যা, ভক্ত এমনই হয়, দয়াল যদি ডুবাইয়া দেয় ভক্ত তাতেও খুশি। কেন খুশি জানে? ওই ভক্ত গুরু অনুরাগী, যে দয়াল গো তোমার যদি ইচ্ছা হয় এই দাসের ডুবাইয়া মারতে তাই করব, কিন্তু তোমার ওই রূপ যেন আমি কখনো ভুলি না, আমি তোমার কাছে এই অনুরোধটা রাখি। তাই কবির একটা গানের মধ্যে বলেছে, প্রাণবন্ধুর ছবিখানা সঙ্গে নিতে ভুল কইর না মাওলা, তুমি যতন করে তোমার বাক্সে ভরে রইও, বাদল বাজার, আমি যেন আমার সেই দীনবন্ধুর ছবিখানা ভুলি না, আমি যে আমার সময় যেন আমার সেই দয়ালের রূপটাকে আমি সাথে করে নিয়ে যাইতে পারি। তাই কবি কি বলেছে, যদি দুঃখ পেলে।